রাধে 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 শ্যাম, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। চলো শুরু করা যাক ব্লগটা। এখন প্রায় দুপুর ওই সাড়ে বারোটা মতো বাজে। এই জল ঝড় মাথায় করে চললাম আজকে নতুন বাজারে। সঙ্গে আছে দুটো বাচ্চা, একটা কাকি। চলো একটু আলাপ করে দিই। ইনি হলো আমার পাশের বাড়ির কাকি আর তার বড় নাতি। সঙ্গে তোমাদের ছোট্ট মিঠাই রানী আছে। চলো ওকেও একটু দেখিয়ে দিই। মনে হচ্ছে কত শান্ত, দাঁড়াও এক্ষুনি তার বিদ্যুৎটা দেখতে পাবে। দেখো এতটাই দুষ্টু, যেখানে নিয়ে যায় আমি অসহ্য হয়ে যাই। এই বৃষ্টি বাদলে আমার তো একদম ভালো লাগে না, কিন্তু ও বায়না ধরেছে আমাদের সঙ্গে যাবে। দাঁড়া দাঁড়া, আমাকেও একটু দর্শন করে নাও। একটু নিজেকেও দেখিয়ে দিলাম। দেখলাম চুলটা একটু এলোমেলো, ওটাকেও ঠিক করে নিলাম। তোমরা হয়তো অনেকেই ভাবছো নতুন বাজারে কেন গেছি, এই যে গোপাল সোনাকে আনতে। পাশের বাড়ির কাকির খুব ইচ্ছা ছিল আমার গুটু বাবুর মতো এক সোনা নেবে, তাকেই আজকে নিতে গেছিলাম এই বৃষ্টি মাথায় করে। গোপাল সোনাকে পোশাক পরিয়ে দিল, আর এই পোশাকটা কিন্তু আমার হাতের বানানো। যিনি এই পোশাকটা ভগবানকে পরাচ্ছিল উনি কিন্তু বারবার একটা কথাই বলছিল, ভগবানের পোশাকটা যেন এই ভগবানের জন্যই করে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমি কিন্তু গোপাল সোনার মাপ জানতাম না, এটা জানতাম ষোলো নম্বর লালা, কারণ যদিও আমার আছে তাই কোনো অসুবিধা হয়নি। আচ্ছা তোমরাই বলো তো, ভগবানকে সেবা করা কি পাপ? সেটা কি অন্যায়? যখন তুমি খারাপ কাজ করে বেড়াও কিংবা খারাপ জিনিস খাও তখন তো কেউ কিছু বলে না, কিংবা তখন কেউ হাসেও না। যখন তুমি ভগবানকে সেবা করবে, তাকে ভালোবাসবে, তখনই কিন্তু লোকজন বলতে থাকবে, ওই দেখ ওকে একদম বৈষ্ণব হয়ে গেছে, ইস এত অল্প বয়সে বৈষ্ণব ধর্ম নিয়ে নিয়েছে, ইস কি অবস্থা, কী যে হবে। আচ্ছা সেবা তো আমরা করি, তোমাদের তো ফাটে কেন বলো তো? যখন মানুষ খারাপ কাজ করে তখন তো বলতে পারো না, যখন ভগবানকে সেবা করবে তখন কেন বলো?
তোমাদের ছোট্ট মিঠাই রানীকে দেখো, গোপাল সোনাকে কত সুন্দরভাবে আদর করছে। দোকানদার দেখে বলছে, তুমি কি নিয়ে যাবে? তোমাদের ছোট্ট মিঠাই রানী বলছে, হ্যাঁ, তোমার দোকানে যতগুলো গোপাল সোনা আছে সবাইকে নিয়ে যাবো। ওনারা শুনে এই কথাটা কি বললো জানো? বললো, সত্যি বাচ্চাটা কিন্তু খুব গোপাল ভালোবাসে। ওর এই গোপাল সোনার উপরে ভক্তি দেখে আমার ওকে খুব ভালো লাগে। দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো বলো তো? আচ্ছা আমরা কোনটা নিচ্ছি জানো তো? এখানে ছোট্ট একটা অসুবিধা হয়ে গেছে। প্রথমেই তো আমরা ষোলো নম্বর লালা নেবো বলে ওটাকে রেডি করলাম, বিল টিলও পেমেন্ট হয়ে গেছে। হঠাৎ করে এই কৃষ্ণ মহারাজ এসে হাজির কাকির সামনে। কাকির অমনি মত চেঞ্জ, হঠাৎ করে বলে উঠলো, আমি কিন্তু এই আঠারো নম্বর লাড্ডু গোপাল নিয়ে যাব। তখন তো আমি শুনে অবাক। সবাই তখন বলছে, তুমি যে বললে যে এই ষোলো নম্বর লালা নেব, তোমার তো পুরো রেডি। কিন্তু কাকির মন কিছুতেই চাইছে না যে ওই লালাকে নিয়ে যাবে। সবসময় একটাই কথা বলছে, না আমি এই লাড্ডু সোনাকে নিয়ে যাব। যাই হোক, ওরা একটু আলোচনা করুক, চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই জায়গাটা আমার এত ভালো লাগে জানো তো কেন? এখানে প্রত্যেক বছরে কিন্তু আমি আসি। আচ্ছা কেন আসি চলো সেটা বলি। কোনো না কোনো কারণেই কিন্তু এখানে আমি এসে থাকি প্রত্যেক বছরই এই শ্রাবণ মাসে। হয়তো এই গোপাল সোনাদের টানে এখানে আসলে সব গোপাল সোনাদেরকে দেখতে পাওয়া কিংবা তাদেরকে আদর করার জন্যই হয়তো আমি এখানে আসি। আর সবাইকে সেটাই বলি, চলো ওইখান থেকে একটু ঘুরে আসি, নেই আর না নেই, একটু চোখের দেখা দেখতে পাবো আর আদর করতে পারবো। এখন যে ভগবানকে আমার সঙ্গে দেখছো ওই ভগবান কিন্তু যাওয়ার জন্য আমাদের সঙ্গে রেডি। কাকে পুরো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাকেই বাড়ি নিয়ে যাবে। চলো এবার বাড়ি যাওয়ার পালা। আচ্ছা তোমাদের ছোট্ট মেয়েটা রানী কিন্তু খুব খুশি, কেন বলো তো? কারণ তার সঙ্গে যাচ্ছে তার গোপাল দাদা। গোপাল যেই নিয়ে যাক, আমি নিই কিংবা অন্য কেউ, তোমাদের ছোট্ট মেয়েটা কিন্তু এতেই খুশি। ভগবান চলে এসেছে ভক্তের বাড়ি। প্রথম যখন আমরা ঘর থেকে বেড়াই খুব রোদ, যখন আমরা কাছাকাছি পৌঁছাচ্ছি কি বৃষ্টি, ভাবতেই পারিনি গোপাল সোনাকে নিয়ে বাড়ি আসতে পারবো। তো বৃষ্টি দেখে কাকিকে একটাই কথা বলছিলাম, কাকি মনে হয় আজকে নিয়ে যেতে পারবো না এই বৃষ্টিতে। ভগবান যদি আসার থেকে কে আটকাই বলো তো তাকে? ঠিক ভক্তের বাড়িতে চলে এসেছে।
জানো তো, এই গোপাল সেবাতে যে কী সুখ আছে একমাত্র তারাই জানে যারা সেবা করে। মনের ভিতর কোনো কষ্ট কিংবা সারা দিনের কষ্টটা যদি গোপাল সেবা করার পর তাকে কোলে নিয়ে একটু আদর করি, সব কষ্ট চলে যায়। আচ্ছা, কি ভাবছো বলো তো? যারা এখনও গোপাল সেবা করনি তারা কি ভাবছো, পারবে কি না? এই ভগবানই ঠিক করে দেবে তোমার কাছ থেকে কীভাবে সেবা নেবে। ভগবানকে বরণ করার পরে ভগবানকে ঘরে নিয়ে চলে এসেছে। ভগবান এখন বসো, আমি যাই আমার বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।